Khulna University of Engineering and Technology ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের কিন্তু থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ থার্ড মেরিট লিস্টের রেজাল্ট তোমাদের কিন্তু দশ তারিখে প্রকাশিত হয়েছে। এরপর তোমাদের থার্ড মেরিট লিস্টের পরেই তোমাদের প্রতিটি সাবজেক্টে কতটি আসন সংখ্যা রয়েছে সেই নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে Khulna University of Engineering and Technology. নোটিশটিতে কয়টি সাবজেক্ট বাকি আছে, কয়টি সাবজেক্টে আসন বাকি আছে, কয়টি সাবজেক্টে আসন ফুল ফিল আপ হয়ে গেছে, তো এই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। নোটিশটি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এ সকল নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবে। প্রথমত চলে আসলাম নোটিশে। নোটিশে বলা হয়েছে KUET first year admission test session দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যাভেলেবেল সিটস অন মার্চ, মানে গত বারো তারিখ কিন্তু তোমাদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে, মানে অ্যাভেলেবেল সিটস। প্রথমত রয়েছে সিই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে একশো বারোটি সিট রয়েছিল, একশো বিশটি সিট রয়েছিল, কিন্তু একশো বিশটি সিট এখন পর্যন্ত মানে ফুল ফাল ফুল ফিল আপ হয়ে গেছে। তো পরবর্তী রয়েছে ইই ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে একশো বিশটি আসন সংখ্যা ছিল, ফুল ফিল আপ হয়ে গেছে। এমই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একশো বিশটি আসন সংখ্যা ছিল, একশো বিশটি ফিল আপ হয়ে গেছে। সিএসই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে একশো বিশটি আসন সংখ্যা ছিল, একশো বিশটি ফিল আপ হয়ে গেছে। ইসিই ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন, ষাটটি আসনের ভিতরে পঁয়ত্রিশটি আসন এখনও ফাঁকা রয়েছে বা শূন্য রয়েছে। ষাটটি আসনের ভিতরে তোমাদের এখনও ইসিইসি যে সাবজেক্টটি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে ইসিই এখনও পঁয়ত্রিশটি আসন শূন্য রয়েছে। পরবর্তী রয়েছে আইইএম ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট আসন সংখ্যা ষাটটি, এখনও কিন্তু ছাপ্পান্নটি ছাপ্পান্নটি এখনও শূন্য আসন রয়েছে। পরবর্তী হচ্ছে ইএসই এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন, তিরিশটি আসনই এখনও ফাঁকা রয়েছে বা শূন্য আসন রয়েছে। পরবর্তী রয়েছে বিএমই বিএমই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা তিরিশটি, তিরিশটির ভিতরে এখনও কিন্তু চব্বিশটি শূন্য আসন রয়েছে। U R P urban and regional planning আসন সংখ্যা ষাটটি, ষাটটি কিন্তু এখনও শূন্য আসন রয়েছে। পরবর্তী রয়েছে এলই লেদার ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, ষাটটি কিন্তু এখনও শূন্য আসন রয়েছে। টিই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, ষাটটি কিন্তু এখনও শূন্য আসন রয়েছে। বিই C M building engineering and construction ম্যানেজমেন্টে ষাটটি আসন, ষাটটি আসনই কিন্তু এখনও শূন্য রয়েছে, অর্থাৎ অ্যাভেলেবেল রয়েছে এখনও। তারপর রয়েছে তোমাদের B E C M building in engineering and construction management ষাটটি আসন, ষাটটি আসনই কিন্তু শূন্য আসন রয়েছে। ইআরসি মানে আর্কিটেকচার, আর্কিটেকচারে কিন্তু এখনও ষাটটি চল্লিশটি আসনের ভিতরে তিরিশটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। চল্লিশটি আসনের ভিতরে তিরিশটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। পরবর্তী হচ্ছে M S C, M S C material science and ইঞ্জিনিয়ারিংয়ে, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন, ষাটটি আসনের ভিতরে ষাটটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। পরবর্তী হচ্ছে সিই সিএইচই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা তিরিশটি, আসন সংখ্যা তিরিশটি, তিরিশটির ভিতরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা তিরিশটির ভিতরে তেইশটি শূন্য আসন রয়েছে এখনও আসন। এমটিই মেকানিক্স মেকানিক্স ইঞ্জিনিয়ারিংয়ে মেকানিক মেকাট্রনিক্স মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিশটি আসনের ভিতরে চব্বিশটি আসন ফাঁকা রয়েছে। প্রথমত তোমাদের বলি, এই ছিল তোমাদের আসন ভিত্তিক এখনও শূন্য আসন। প্রথমত বলি তোমাদের এই যে তিনটি মেরিট লিস্ট তোমাদের চলে গেছে, তিনটি মেরিট লিস্টে তোমাদের কিন্তু নিচে civil engineering, electronic and electronic engineering, mechanical engineering, computer science and engineering, এই চারটা সাবজেক্ট কিন্তু এই তিনটি মেরিট লিস্টে নিয়েছে। তো পরবর্তী রয়েছে যা যা মেরিট লিস্ট দেওয়া হবে সেটি কিন্তু এই সাবজেক্টগুলো পূরণ করা হবে। তো এই ছিল তোমাদের সাবজেক্ট ভিত্তিক তোমাদের শূন্য আসন। তো তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ভাইয়া কয়টি শূন্য আসন ফাঁকা রয়েছে, কত পর্যন্ত টানছে। তো এই ছিল তোমাদের আপডেট, কয়টি শূন্য আসন রয়েছে সেটি তোমাদের এই আপডেটটি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং এই সকল তথ্য পেতে সাথেই থাকবে। ধন্যবাদ।